আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Molla Pigeon Loft এর পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো 2 দিন ধরে ব্যস্ততার কারণে আমি লং ভিডিও দিতে পারি না। এক জায়গা থেকে আমি এক লফট থেকে <clears throat> racer collection করতেছি, অনেক টপ টপ লাইনের যে 50টা এর আগে আমি কালেকশন করেছি, ওগুলা ভিডিও দেওয়ার আগে অনেকে নিয়েছে। তো আমি আসলে সবাইকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব। অনেক ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর আছে কালেকশন করেছি। তো এদের যে বেবিগুলা 23-এর, এগুলো আমার কাছে আছে, অনেকগুলো আছে। তো অল্প কিছু সংখ্যক আমার কয়েকটা প্রিয় মানুষকে দিয়েছি। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটা আজকের কবুতর না, একটা খাঁচার ভিডিও। আমার অনেকগুলা খাঁচা দাপড়ে আমি এনেছি এক লফটে থেকে। তো আমার যে থরের খাঁচাগুলা, এগুলা আমার আর দরকার নাই। তো এগুলা যারা আমার কাছে অনেকে চেয়েছিলেন বা যাদের খাঁচা দরকার, তারা খাঁচাগুলা নেবেন। একদম পারফেক্ট সাইজের খাঁচা, একটা রেসারের ডিম বাচ্চা করার জন্য একদম পারফেক্ট খাঁচা এগুলা। অনেক ভিতরে অনেক খোলামেলা জায়গা আছে, মানে 24-24 খাঁচাগুলা, 24-24 সাইজের। এই যে আমি মাপছি, মাইপেই দেখলাম যে সবগুলাই খাঁচাই 24-24। এই যে এখানে আছে 1 2 3 4 5 6 7 8, এখানে 8 তালার আছে। তারপর এখানে আছে 4 তালার, এখানে আছে 4 তালা অ্যাটাচ। তারপর এখানে আছে আপনার 4 তালা, এগুলো আলাদা আলাদা, এগুলো আমি একসাথে বাইন্ধে রাখছি। তো এখানে আছে 4 তালা, এখানে 4 তালা, এখানে 4 তালা। তো অনেক খাঁচা এখানে আছে। তারপরে এখানে আছে এই যে 3 3 অ্যাটাচ, 6 রুমের, এটা আলাদা। তো এই সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চান, এই যেগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল এক জোড়া করে রাখার জন্য, তো এগুলোও নিতে পারবেন। আর এখানে আছে এই যে 24-24। আবার আর খাঁচাগুলা অনেক হেভি। আমি যে খাঁচাগুলা রাখছি এগুলা খুব ভালো ভালো বিডারদের খাঁচা, তো ওনাদের কাছ থেকে আমি আনছি খাঁচাগুলা। তো অনেক হেভি খাঁচা, এগুলো আপনারা নিয়ে অনায়াসে সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারবেন। এই দেখেন, এই যে রেসাগুলা যে আছে, এই যে দুইটা বাচ্চা নিয়ে আছে, তারপরে অনেক জায়গা ফাঁকা, তো পারফেক্ট। মানে এমনকি অনেকে যারা ফেন্সি কবুতর, মানে ওই যে কি বলে, ওই যে কিং টিং, সিরাজি টেরাজি যদি পালেন, এগুলো ওইসব কবুতরও এইসব খাঁচার মধ্যে পালতে পারবেন। আর এখানে আছে এই যে দাপড়ি, এই যে দাপড়ি দুইটা আছে। তো আরো নতুন দাপড়ি আসছে আমার, তো এই দুইটা দরকার নাই। যদি এই দাপড়ি দুইটা কেউ নিতে চান তো এগুলো নিতে পারবেন। এগুলা আপনার লম্বা হলো 60 ফিট, 60 ফিট, এটাও 60 ফিট। তো এখানে আপনি গেলে আমি ভুল বলছিলাম, 60 ফিট না কি বলছিলাম, যাই হোক এগুলো হলো 5 ফিটের, 5 ফিট বাই 3 ফিট, 5 ফিট বাই 3 ফিটের। আর এখানে আছে আর একটা 5 ফিট বাই 3 ফিটের খাঁচা। তো এগুলা পারফেক্ট, মানে রেসার রাখার জন্য পারফেক্ট। কেউ যদি এই যে এখানে ই আছে, ট্যাপডোর আছে, তো এখান দিয়েও কবুতর ছাড়তে পারবেন আর গেট দিয়েও ছাড়তে পারবেন। তো ভিতরে স্পেস খুব সুন্দর, পিছনে বোর্ড আর উপরে বোর্ড আছে, পিছনে উপরে বোর্ড আছে খাঁচাগুলার। তো এই খাঁচাগুলা যদি কারো লাগে আলোচনা সাপেক্ষে হবে, আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর যে থরের খাঁচাগুলো আছে, এগুলো পারফেক্ট সাইজের খাঁচা। তো যাদের দরকার খাঁচা, অনেক খাঁচা আছে আমার কাছে, অনেক থরের খাঁচা আছে, অনেক খাঁচা আছে, আপনি নিতে পারবেন, হিউজ পরিমাণ খাঁচা আছে। দেখেন এইখানে পুরা সাইড ভরা, এই যে এই সাইডে আছে, তারপরে এই যে এই সাইড পুরাটা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত থরের খাঁচা। তারপরে যে এইখানে আছে, তারপরে এই যে এইখানে আছে। যাই হোক ভাইরা, অনেক খাঁচা আছে, তো যাদের দরকার খাঁচা নিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর 2-3 জনে যদি নেন, যেহেতু সামনে শীত, থরে খাঁচা দরকার আপনাদের। তো আমি আর থরে টরে এখন আমি কিছু রাখবো অল্প, হয়তো 2-4টা খাঁচা রাখলে রাখবো, আর বাদ বাকি এগুলা সেল করে দিব। তো যাদের খাঁচা প্রয়োজন তারা খাঁচাগুলা Molla Pigeon Loft-এর সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার 01682234365, Molla Pigeon Loft. আর আমার বাড়ি হলো সাভার হেমায়েতপুর, মানে গাবতলীর কাছে, গাবতলী থেকে 10 টাকা লাগে বলিয়ারপুর, আর হেমায়েতপুর থেকে মানে গাবতলী হেমায়েতপুর মাঝামাঝি যে এলাকাটা বলিয়ারপুর, এটা আমাদের এলাকা। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এরপর অনেকে বলবো যে ভাই আপনার বাড়ি কোথায়, ভাই শেষ পর্যন্ত দেখেন, শেষে আমার ঠিকানা দেওয়া আছে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, অনেক হিউজ পরিমাণ ভালো কালেকশন আসছে, বিদেশি ডাইরেক্ট বিদেশি কবুতর কালেকশনের মধ্যে আসছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। তো ভিডিও শেষ করলাম এখানেই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।